আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 2025 শনিদেব মীন রাশিতে বক্রি হবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাংহিতারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Acharya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 2025 শনিদেব মীন রাশিতে বক্রি হবেন এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা কিন্তু শনির একাদশতম ভাব। কিন্তু একটা কথা মনে রাখবেন, শনি কিন্তু তার সাথে সাথে আগের রাশি অর্থাৎ দশম ভাবেরও ফল দেবেন, অর্থাৎ কুম্ভ রাশির। সুতরাং সেখানে কর্ম এবং কেরিয়ারের ফলও কিন্তু দেবেন। এই সময়টা লাভ ও ক্ষতি, সম্মান ও বিচার, সম্পর্ক এবং পেশাদারিত্বের উত্তরাধিকারী দায়িত্ব, সমস্ত কিছুর কিন্তু একটা পরীক্ষার সময়। আমার এই আলোচনার মধ্য দিয়ে আমি আপনাদের জানাবো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন রাশি অর্থাৎ একাদশতম ভাবে কি প্রভাব নিয়ে আসতে চলেছে, আগের ঘর অর্থাৎ দশম ভাবের ওপর কি প্রভাব আসবে, সেই সাথে শনিদেব কিন্তু আপনার ভাগ্যস্থান এবং দশম স্থান অর্থাৎ মকর রাশি এবং কুম্ভ রাশিরও অধিপতি গ্রহ, তাদের ক্ষেত্রেও কি ফল নিয়ে আসতে চলেছে আপনার জন্য। আর শনিদেবের তিনটে দৃষ্টি হয়, প্রথম দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি পড়বে আপনার নিজের রাশিতে, তার প্রভাব আপনার জীবনে কি আসবে। দ্বিতীয় দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি থাকবে পঞ্চম স্থান অর্থাৎ কন্যা রাশিতে, পঞ্চম ভাবের বক্রির ফল কি পাবেন সেটাও যেমন আপনাদের সাথে আমি আলোচনা করব, সেই সাথে শনিদেবের দশম দৃষ্টি পড়বে আপনার অষ্টম স্থান অর্থাৎ ধনু রাশির ওপর, তারও প্রভাব নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় কি পালন করা উচিত, থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। প্রথমেই চলে আসবো, শনিদেব আপনার একাদশতম ভাব অর্থাৎ মীন রাশিতে বক্রি হচ্ছেন, ফলে একাদশ স্থান মানেই হচ্ছে কিন্তু বড় লাভ, ইচ্ছে পূরণ, সামাজিক সংযোগ বা কানেকশন, প্রাপ্তির পথ তৈরি করা, বড় ভাই বোনের সাথে সম্পর্ক, সহযোগিতার দিক। বক্রি শনি এখানে আপনাকে বলবেন যে পুরনো বন্ধুবান্ধব, প্রাক্তন সহকর্মী আবার আপনার জীবনে কিন্তু ফিরে আসতে পারবেন। ফেলে রাখা যে প্রজেক্ট বা ইনভেস্টমেন্ট বা যেগুলো আটকে গিয়েছিল সেগুলো নতুন করে চালু হতে পারে, তবে ধীরে ধীরে লাভ আসবে এবং কষ্টের মাধ্যমে আসবে। কারণ যতটা খাঁটি ছিল আপনার পুরনো চেষ্টা, ততটাই লাভ কিন্তু আপনার সামনে আসবে। শর্টকাটে কোনো কাজ এখানে কিন্তু ফল দেবে না।
কুম্ভ রাশির ফল পাবেন দশম ভাবের ফল, কর্মফল কিন্তু শনি আপনাকে ফিরিয়ে দেবেন, কারণ শনি বক্রি অবস্থায় শুধু একাদশ ভাব নয়, আগেই বলেছি দশম ভাবেরও ফল দেবেন, যা কর্মক্ষেত্র, সামাজিক মর্যাদা, পেশাগত ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসকে নির্দেশ করে। এই সময় আপনার পুরনো বস বা অফিসে কারোর সঙ্গে মতবিরোধ আবার নতুন করে দেখা দিতে পারে। কোনো পুরনো চাকরির অফার পুনরায় আপনার কাছে আবার ফেরত আসতে পারে। যদি আপনি কোনো সরকারি কাজকর্মের সাথে যুক্ত থাকেন, সেখানে জটিলতা বা বিলম্ব হতে পারে। কর্মক্ষেত্রে আপনি আগে যা করেছেন সেই ফাইল নতুন করে শনিদেব খুলবেন। আপনি যদি সত্যি ভালো কাজ করে থাকেন পুরস্কার আপনি পাবেন, অন্যায় করলে সেটাও ফেরত পাবেন শাস্তি হিসেবে। আমি যা আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং শনিদেবের যে গোচর এবং তার দৃষ্টি তার ওপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং Vastu প্রত্যেকটা ওপর নির্ভর করে আপনি কি ফল পাবেন কি ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আপনি একটু বিপরীত রকম ফল পাচ্ছেন, আমি যে আলোচনা করছি তার সাথে কোথাও মিল পাচ্ছেন না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি যেভাবেই হোক আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu কিন্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনি কেন ফল পাচ্ছেন না। শনিদেব আপনার দশম ভাব অর্থাৎ কুম্ভ রাশি এবং নবম ভাব অর্থাৎ মকর রাশিরও অধিপতি গ্রহ। আর বৃষ রাশির ক্ষেত্রে আগেই বলেছি, দশম ভাব হচ্ছে কুম্ভ, যেখানে কর্ম, দায়িত্ব, প্রতিপত্তিকে নির্দেশ করে। আর নবম ভাব মকর মানে হচ্ছে ধর্ম, ভাগ্য, উচ্চশিক্ষা, পিতার সাথে সম্পর্ককে নির্দেশ করে। নবম ভাব থেকে শনি আপনাকে জিজ্ঞাসা করবেন, তুমি কিভাবে তোমার বাবার সাথে সম্পর্ক গড়েছ, তুমি ধর্ম ও সততার সঙ্গে কতটা নিজেকে যুক্ত করেছ, তুমি কোন পথ বেছে নিয়েছো, ন্যায় না সুবিধাবাদের। ভাগ্য, উচ্চশিক্ষা, ধর্মীয় ট্রাভেল, বিচারালয়ের কোনো কাজ বা আইনি কোনো কাজ, এই সমস্ত দিক থেকে কার্মিক যাচাইয়ের মধ্য দিয়ে আপনি ফল পাবেন। পুরোটা কিন্তু শনিদেব স্ক্যান করবে আপনার জীবনের সমস্ত কাজ। আপনাদের মধ্যে যাদের যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, এতটাই সমস্যা চলছে আপনার দ্বারা যা কিছু ট্রাই করবার, প্রয়োগ করার সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, সমস্ত রাস্তা দেখে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, স্ট্রাগল করতে করতে আপনার দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, কিন্তু আপনি জীবনে খুব সিরিয়াস, আপনি এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে চান, আপনি দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। যদি আপনি সত্যি আপনার জীবন বা আপনার পরিবারের কারোর সদস্যের জীবন নিয়ে আপনি ভীষণ সিরিয়াস থাকেন, আর যদি আপনি সেই সমস্যা থেকে সত্যি বেরোতে চান, সেই মানসিকতা সত্যি যদি আপনার মধ্যে থাকে, তাহলে বলবো নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। দীর্ঘ 27 বছরের আমার অভিজ্ঞতা এবং সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের ওপর ভিত্তি করে বলছি, আপনার সমস্যা যতই বড় হোক, যতই পুরনো হোক, যতই গভীর হোক, আর আপনি যদি সিরিয়াস থাকেন, তাহলে আমি বলবো আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা শুধু আমি আপনাকে দেখিয়ে দেব না, তার সাথে সাথে কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সফলতাকে পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তাই যদি মনে হয় যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বার কিংবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। শনিদেবের দৃষ্টিকে যদি বিশ্লেষণ করি, শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার নিজের রাশির ওপর রয়েছে, ফলে শরীর, মনোবল, আত্মপরিচয়কে নির্দেশ করবে। নিজের ওপর আত্মবিশ্বাস কিছুটা কমে যেতে পারে, শরীর কিছুটা ক্লান্ত আপনি অনুভব করতে পারেন, মানসিক অবসাদও আসতে পারে, কিন্তু মেডিটেশন আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। নিজেদের মধ্যে শনিদেবের ধৈর্য এবং অনুশাসনকে জাগিয়ে তুলুন, নতুন করে নিজেকে গড়ে তোলার চেষ্টা করুন। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ভাব অর্থাৎ কন্যা রাশির ওপর থাকবে, তাই প্রেম, বুদ্ধিমত্তা, সন্তানের সমস্যা, সৃজনশীলতা এগুলোকে নির্দেশ করবে। পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে। স্টুডেন্টের ক্ষেত্রে পরীক্ষামূলক কোনো সময় ক্রিয়েটিভিটি বা চিন্তা ভাবনার ক্ষেত্রে কোনো কিছু ব্লকেজ আসতে পারে, কিন্তু পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু সাফল্য আসবে। সন্তান যারা নিতে চাইছেন তাদের সন্তান প্রাপ্তি হবে, কিন্তু কিছুটা বাধা বিপত্তির মধ্য দিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিদেবের দশম দৃষ্টি ধনুরাশি মানে আপনার অষ্টম ভাবের ওপর পড়েছে, ফলে সাডেন পরিবর্তন, উত্তরাধিকার, ট্যাক্স বা কোনো অজানা ভয় আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে, কোনো গোপন তথ্য ফাঁস হতে পারে, ইন্স্যুরেন্স, ট্যাক্স সমস্যা বা কোনো আত্মীয়ের মৃত্যুর পর তার সম্পত্তি বা উইল সংক্রান্ত বিষয়ে কিন্তু যে সমস্যাগুলো সেগুলো পুনরায় সামনে আসতে পারে। অন্যায়কে কিন্তু লুকিয়ে রাখা যাবে না, আত্মসমর্পণ করলেই তবেই কিন্তু নিজের রূপান্তর ঘটাবে শনিদেব। তাই নিজেকে সবসময় শনিদেবের কাছে আত্মসমর্পণ করুন। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন।
যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। এবার সার্বিকভাবে যদি আমি রেজাল্ট যদি বলি, তাহলে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলবো যে ক্লান্তি, ঘুমের সমস্যা, মানসিক উদ্বেগ এগুলো দেখা যেতে পারে। তার জন্য প্রতিদিন নিয়মিতভাবে প্রাণায়াম এবং শনিবার দিন যদি পারেন একবেলা অন্তত উপবাস করলে অত্যন্ত ভালো ফল পাবেন। career এর ক্ষেত্রে বলবো পুরনো কর্মের সুযোগ ফিরে আসতে পারে। বসের সাথে সম্পর্ক ঠিক রাখুন, নিজেকে নম্র রাখুন, অফিস পলিটিক্স থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে লাভ হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। লগ্নিতে যথেষ্ট সতর্কতা অনুযায়ী কিন্তু ইনভেস্ট করতে হবে। হঠাৎ করে পাওয়া টাকা খরচের ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ রাখুন, নয়তো শনিদেব কিন্তু আবার কেড়ে নেবেন। লাভ লাইফের ক্ষেত্রে বলবো পুরনো সম্পর্ক আবার পুনরাবৃত্তি হতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রে পরিবারের মত বা বিশ্বাসের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ তৈরি হতে পারে, তাই আত্মসম্মান বজায় রেখে বিশ্বাস গড়ে তুলুন, যথেষ্ট ভালো পাবেন। spirituality র ক্ষেত্রে নিজেকে যাচাই করবার কিন্তু একদম গোল্ডেন পিরিয়ড। গুরু হোক, ধর্মীয় পথের প্রতি আকর্ষণ বাড়বে। প্রতিদিন নিয়ম করে গীতার বিশেষত 4 বা 6 অধ্যায় পাঠ করুন। এবারে আসবো আপনাদের জন্য মহা উপায় কি পালন করবেন। প্রতি শনিবার নীল বা কালো রঙের পোশাক ধারণ করুন, সর্ষের তেলের প্রদীপ জ্বালান শনিদেবের মন্দিরে গিয়ে, সেই সাথে শনিদেবের মন্ত্র জপ করুন। নীলাঞ্জন সমাভাসং রবিপুত্র যমাগ্রজম ছায়া মার্তণ্ড সর্বভূতং তং নমামি শনিশ্চরায়। এই মন্ত্রটা প্রতিদিন 108 বার পাঠ করবেন এবং সেই সাথে সাথে তুর ডাল, লোহার কোনো পাত্র, সর্ষের তেল এবং নীল কাপড় মন্দিরে কিংবা দরিদ্র মানুষকে দান করুন। শনিবার দিন কাউকে অপমান করা বা কূট বাক্য না বলা থেকে নিজেকে দূরে রাখুন। চুরি, প্রতারণা বা নিষিদ্ধ কাজ থেকে যত দূরে রাখবেন তত শনিদেবের আশীর্বাদ পাবেন। কালো কুকুর বা কাক কিংবা কালো গরুকে খাওয়ান, এটা আপনার কর্মগত পাপকে কমাবে। সার্বিকভাবে বলবো শনিদেবের এই বকরি বৃষরাশি হিসেবে আপনার জীবনে পতন নয়, আত্মিক পুনর্জন্মকে নিয়ে আসবে। বৃষরাশির জন্য এই বকরি শনি শাস্তি নয়, একটা পুনর্মূল্যায়নের একটা জায়গা। যে টাকা আটকে ছিল সেটা ফেরত পেতে পারেন, যে সম্মান চাপা পড়েছিল তা নতুন করে আবার জ্বলতে শুরু করবে, আপনার জীবনে নতুনভাবে প্রজ্বলিত হবে। কিন্তু শুধু তাদের জন্য যারা সত্যের পথ ধরে রয়েছেন। এই সময় শনি আপনার জীবনের সেরা পরীক্ষা নেবেন। যারা ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং ভক্তির সাথে এগোবেন তাদের জীবনে এক নতুন অধ্যায় তারা প্রবেশ করবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনিদেব আপনার একাদশ ভাবে বসে আর কোন ভাবের ফল আপনাকে দেবেন? আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আপনাদের আমি বেছে নেব সঠিক উত্তরদাতাদের। আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছকতার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে শনিদেবের এই বকরি নিয়ে আমার আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার এক একটা কমেন্ট আমার কাছে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনার রাশি অনুযায়ী কোন সেক্টর আপনাকে সবথেকে বেশি সমস্যা দিচ্ছে সেটাও জানাবেন, এবং শনিদেবের কৃপা আপনার জীবনে কি কি পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সেই সাথে যারা যারা মনে করছেন এই মহা উপায়গুলো পালন করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেই সব মানুষদের শেয়ার করবেন যারা নিজেরা হয়তো বৃষরাশি কিংবা তাদের কারোর পরিবারে বৃষরাশির লোকজন রয়েছে। হতে পারে আপনার একটা শেয়ার তার জীবনকে কিন্তু পাল্টে দিতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং live phone in অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম তোয়াঙ্গি তারামা।